নওগাঁর আত্রাইয়ে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। আজ বুধবার সকাল এগারোটায় উপজেলা পরিষদ কার্যালয় চত্বরে একটি বর্ণাঢ্য র্যালি শেষে মৎস্য সপ্তাহের উদ্বোধন করেন সংসদ সদস্য নওগাঁ ছয় আসনের অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক সুমন। এরপর উপজেলা পরিষদ পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয়। নওগাঁ জেলা প্রতিনিধি জানান, সকাল এগারোটা ত্রিশ মিনিটের সময় উপজেলা পরিষদ সভাকক্ষে ভরব মাছে দেশ গর্ব স্মার্ট Bangladesh এই প্রতিপাদ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিতা বিশ্বাস এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ ছয় আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক সুমন। এই মৎস্য সপ্তাহ শেষ পাঁচই আগস্ট। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আত্রাই উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ইবাদুর রহমান প্রামাণিক। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সিনিয়র উপজেলা মৎস্য অফিসার শ্রী পলাশ চন্দ্র দেবনাথ। আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা ভাইস চেয়ারম্যান শেখ মোহাম্মদ হাফিজুর, মহিলা vice chairman Mosammat Firdousi Yasmin Chowdhury, United Press Club Atrai Naogaon সভাপতি A K M Kamal Uddin Tagar, Mousumi N G O R M T T মৎস্য প্রকল্প আত্রাই শাখা ব্যবস্থাপক মোহাম্মদ দেলোয়ার হোসেন, আত্রাই উপজেলা মৎস্য সমিতির সভাপতি ভূষণ কুমার হালদার, মৎস্যজীবী সমিতির নেতা শ্রী অজিত কুমার হালদার, সফল মৎস্যচাষী উপজেলার ক্যাপপাড়া গ্রামের মোহাম্মদ খয়বর আলী, সফল মৎস্যচাষী সিংসাড়া গ্রামের মোহাম্মদ আলম হোসেন, সফল মৎস্যচাষী বান্দাইখাড়া গ্রামের খোকন সাহা, সফল মৎস্যচাষী উত্তরবিল গ্রামের ময়নুল ইসলাম মমিন সহ উপজেলার বিভিন্ন এলাকার সকল শ্রেণীর মৎস্যজীবীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা বলেন, আমরা মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ, তবে আমাদের দেশীয় প্রজাতির মাছ উৎপাদনের দিকে মৎস্য চাষীদের মনোযোগী হতে হবে। তাছাড়া দেশি মাছ বিলুপ্ত হয়ে যাবে। অনুষ্ঠান শেষে উপজেলার সফল তেরো জন মৎস্য চাষীদের মাঝে ক্রেস্ট ও উপজেলার দশ জন মৎস্য খাদ্য বিক্রেতা ও হ্যাচারির মালিকদের ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে মৌসুমী এনজিও র্যালিতে যোগদানকারী ও আলোচনা সভায় উপস্থিত এক হাজার দরিদ্র মৎস্যজীবীদের মাঝে মৌসুমী এনজিও আর এম টিটি মৎস্য প্রকল্পের আয়োজনে এক হাজার টি শার্ট বিতরণ করা হয়।
এই আত্রাইতে পাঁচটি নদী আছে। আত্রাই নদী, শাখা যমুনা নদী, ফকিরনি নদী, নাগর নদী এবং পুরাতন আত্রাই। এই যে এটা আমরা খাল বিলে কি করতেছি, আমরা পুকুর কেটে আমরা বিল নষ্ট করতেছি, করতেছি না? আস্তে আস্তে কিন্তু মাছের প্রোডাকশন কিন্তু মৎস্যজীবীদের কাছ থেকে হারায় যাচ্ছে। কাদের হাতে হচ্ছে? যারা জমি কেটে পুকুর বানাচ্ছে। আপনি যদি তিন মাসে ধান উৎপাদন করে দশ হাজার টাকা ইনকাম করেন, এক বিঘা মাটিতে মাছ চাষ করে ওখানে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
মৎস্য হচ্ছে মৎস্য মানে জাতীয় এই আপনার আমাদের হিসাব দিল আমরা যাতে মাছ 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 উদ্ধার হয়।
এই যে মৎস্য একটা সম্পদ, এই সম্পদটা অনেক দেশে ভাগ্যে হয় না, যেটা Bangladesh এর হয়েছে। Bangladesh এর মানচিত্র অনুযায়ী নওগাঁ জেলার এই উপজেলা আমাদের আত্রাই নিম্নবর্তী অঞ্চল, এখানে মিঠা পানি আছে, মিঠা পানির মাছ আছে।
আসলে আমরা আত্রাই মানুষ Bangladesh এর মধ্যে যে কোনো জায়গাতে গেলে কিন্তু আমরা গর্বের সাথে বলতে পারি আত্রাই কিসের জন্য বিখ্যাত। আমরা কিন্তু সরাসরি বলি মাছের জন্য বিখ্যাত।
এগারো হাজার মেট্রিক টন মাছ উৎপাদন হয়ে থাকে, কিন্তু আমাদের চাহিদা মাত্র চার হাজার পাঁচশো চল্লিশ মেট্রিক টন। আমাদের চাহিদার তুলনায় প্রায় তিন গুণ মাছ আমরা আত্রাই উৎপাদন করে থাকি।
যারা মাছ মারা জীবিকা নির্বাহ করে তাদের মতো মনে হয় অসহায় মানুষ আর পৃথিবীতে কোথাও নেই।
এইটা আজকে বিশাল এই প্রান্ত থেকে ধরেন হাটকালুপাড়ার ওই প্রান্ত, সেখানে কিন্তু আমাদের পক্ষে মানে একই দিনে তো একই সময়ে জালগুলো বসানো হচ্ছে। আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না যে এই পাশ থেকে একবার তুলে আবার ওই পাশে যায়, কারণ বিশাতে গেলে আমার আর সারাদিনই চলে যাবে, হাটকালুপাড়া গেলে আমার সারাদিন চলে যাবে। তাহলে আমার তাদেরকে দরকার যাদের এই মাছের উপরে জীবন জীবিকা।